গরু গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে, ও মামা চাইপা যাও না।
চট্টগ্রামের সবচাইতে বড় গরুর বাজার হচ্ছে পাহাড়তলী এই গরুর বাজারটি। এখানে আসলে দেখা যায় কত রকমের কত কালারের যে গরু আছে এবং পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে পাঁচ লাখ টাকার পর্যন্ত সমস্ত গরু আছে। তো যে যার মতো গরু এখানে কিনতে আসছে। তো শুরুতেই এসে দেখলাম যে গরুর তো কোনো অভাব নাই, আর হচ্ছে কালারের উপরে নির্ভর করে অনেকটাই গরুর দাম নির্ধারণ করা হচ্ছে। আসলে এত বিশাল বড় গরুর হাট, সব গরু আসলে সবাইকে দেখানো আমার একার পক্ষে সম্ভব না। আর এত পরিমাণ মানুষ, এই মানুষের ভিড় ঠেলে হেঁটে গরুগুলাকে দেখাটাও অনেকটা কষ্টসাধ্য। তারপরও এক পাশ দিয়ে ঢুকলাম, ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে এখানে গরুগুলার জন্য হচ্ছে আবার বিভিন্ন জায়গা নির্ধারণ করা আছে, কে কোন এলাকা থেকে এসে গরুগুলা কিনবে অথবা গরুগুলা রাখবে, এইটা আর কি। তো হচ্ছে এখন এই যে দেখালাম একটা বড় একটা গরুর কথাবার্তা চলতেছে। তারপরে যে সামনে আসতেছি, এসে দেখি এখানেও গরু বাঁধা, ওই যে বড় একটা গরু, এই গরুটা নিয়ে আসলে দাম দর চলতেছে। ওনারা চাচ্ছে হচ্ছে তিন লাখ টাকা, তারপরে হচ্ছে বাকিরা গরু আগে হেঁটে দেখাচ্ছে কত টাকা দিয়ে কিনা যায় আর কি। তো আমরা আসলে ভয়ে আছি যে ইদানিং গরু আসলে ছুটে গিয়ে মানুষকে আঘাত করে। তারপরেও হচ্ছে এখানে গরুর বাজারে গরু না দেখলে তো ভালোই লাগে না আর কি। তো অপর পাশে আসলে দেখতে আসি যে কোন পাশে আবার কোন গরু এখানে বেচা কিনা হচ্ছে আর কি। তো এই হচ্ছে চিটাগাং গরুর বাজার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।